আজকের প্রতিবেদন গাঁদা ফুলের চাষ। কতগুলি কীটনাশকের সঠিক ব্যবহার এবং তার সঠিক সময়ে ব্যবহার আর কতগুলি নিয়ম যদি আমরা সঠিকভাবে মেনে চলি, তাহলে এই গাঁদা ফুল চাষকে সফলভাবে এবং লাভজনক চাষে পরিণত করা সম্ভব। গাঁদা ফুল চাষের সমস্ত অজানা তথ্য চাষি ভাই আজকের ভিডিওতে আপনাদের জন্য তুলে ধরছি। ফুল তোলার পটপট শব্দ, ন্যাচারাল সাউন্ড অনুভব করুন। এই লেদা পোকাটা দেখুন, ওষুধের কন্টাকে এসেছে, এখনো কিন্তু মরেনি। লাল ফুল চাষ করবেন নাকি হলুদ ফুল, কোনটা বেশি লাভজনক? এক্ষেত্রে বলে রাখি চাষি ভাই, হলুদ ফুলের দাম সব সময় কিন্তু বেশি থাকে। উপরওয়ালা জব দেতা হে ছাপ্পড় ফাড় কে দেতা হে। ফুল চাষের ক্ষেত্রে এই কথাটা ভীষণভাবে কার্যকারী, কারণ এক কুড়ি ফুলের দাম চাষি ভাই 300 টাকা, 400 টাকা, 500 টাকা, কখনো কখনো 600 টাকা কুড়ি কিন্তু পৌঁছে যায়। ভেবে দেখুন চাষি ভাই, এই যে এক কুড়ি ফুল যদি 500-600 টাকা করে আপনি বিক্রি করতে পারেন, তাহলে এক বিঘা জমি থেকে এক মাসে, মাত্র এক মাসে প্রচুর পরিমাণে লাভের টাকা ঘরে তোলা যায়। তো লাভ যেমন ফুল চাষে আছে চাষি ভাই, এত সুন্দর সুন্দর ফুলগুলো আবার আপনার রাস্তার ধারে ফেলেও আসতে হতে পারে। মানে এমন দিন যায় 10 টাকা, 20 টাকা, এক কুড়ি ফুলের দাম আবার বিক্রিও হবে না। তাহলে চাষি ভাই এই ফুল চাষ কি করা যাবে না? অবশ্যই করা যাবে, সেটা আজকের ভিডিও আপনাকে দেখতে হবে। ভাই এই যে ফুলের দাম যে বিস্তর ফারাক, কখনো 10 টাকা, 20 টাকা, 30 টাকা এক কুড়ি ফুলের দাম, আবার কখনো 500 থেকে 600 টাকা এক কুড়ি ফুলের দাম। এবার এক বছর আপনি যদি ফুলের বাজার ফলো করেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ফুলটা কখন লাগাতে হবে। অর্থাৎ ফুল লাগানোর যে সময় নির্বাচন, এর উপরেই ডিপেন্ড করবে আপনার লাভের পরিমাণ চাষি ভাই। তাহলে আমাদের কোন সময়ে ফুল চাষ করতে হবে এইটা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর তার সাথে সাথে চাষি ভাই একদম ছোট থেকে শুরু করে ফুলের একদম বড় হওয়া পর্যন্ত যে A to Z পরিচর্যা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরব। দেখুন, ফুল চাষ করতে গেলে মূলত আপনি যদি চারটে পয়েন্টের উপরে নজর দেন, তাহলে কিন্তু ফুল চাষ সুন্দরভাবে নামানো সম্ভব হয়। 1 নম্বর পয়েন্ট হচ্ছে সার ব্যবস্থাপনা, 2 নম্বর পয়েন্ট মাকড়, ফুলের ক্ষেত্রে প্রচুর পরিমাণে মাকড়ের অ্যাটাক দেখা যায়, আর একটা অ্যাফিড, জ্যাসিডস, থ্রিপস এর অ্যাটাকও দেখা যায়, এইগুলো আমাদেরকে কন্ট্রোল করতে হবে। আর একটা পয়েন্ট হচ্ছে চাষি ভাই লেদা পোকা। এই যে সুন্দর সুন্দর ফুলগুলো আপনারা দেখছেন, এই ফুলগুলো কিন্তু খেয়ে খেয়ে, কুড়িগুলো খেয়ে খেয়ে চাষি ভাই বিকৃত করে দেয়। তাহলে লেদা পোকা নিয়ন্ত্রণ কিভাবে করব? খুব মানে যত কঠিন লেদা পোকাই হোক না কেন, আপনি যখন জমিতে ছাড়াতে পারছেন না, তো কিভাবে সেই সমাধান করবেন আজকের ভিডিওতে সেটাও চাষি ভাই আলোচনা করব।
আরেকটা পয়েন্ট হচ্ছে চাষি ভাই, ছত্রাকনাশক। আমাদের ফুল চাষে অধিকাংশ ক্ষেত্রে পাউডারি মিলডিউর অ্যাটাক দেখা যায়, আর একটা গোড়া শুকিয়ে আস্তে আস্তে মারা যায়। তাহলে এই যে পয়েন্টগুলো আপনি যদি কন্ট্রোল করতে পারেন তাহলে ফুল চাষ আপনার কাছে কিন্তু খুবই সোজা একটা বিষয়। তো আসুন আজকে ফুল চাষের A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে আলোচনা করি। তো নমস্কার চাষি ভাই, আপনারা দেখছেন green wave farmers creation channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই আপনাদের কাছে প্রথম ভিডিওটা পৌঁছালো, রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কারণ ফুল চাষের ক্ষেত্রে এটা আমার প্রথম ভিডিও। এরপরে আপনাদের যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্ট বক্সে মানে মতামত জানাতে পারেন, আপনাদের সমস্যার কথা লিখতে পারেন, যতদূর পারি সেটা সমস্যা সমাধানের আমি চেষ্টা করব। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা এবার শুরু করি। চাষি ভাই, এখন আমাদের এপ্রিল মাস, দেখুন এপ্রিল মাসের আমাদের আজকে 28 থেকে 29 তারিখ, অর্থাৎ মে মাসে পড়ছে। ঠিক এই সময় এখন ফুলের দাম কিন্তু 200-250 টাকা কুড়ি আছে। দামটা কিন্তু যথেষ্ট, এই দামটাই কিন্তু ভালো দাম। তো আমরা কোন সময়ে ফুলটা লাগাবো, প্রধানত বলি সব থেকে বাজার চড়া দামে বিক্রি হয় সেটা হচ্ছে আপনার ভাদ্র থেকে শুরু করে কার্তিক মাস পর্যন্ত। তাহলে দেখুন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, এই 5টা মাসকে আপনারা কিন্তু বেছে নেবেন। তাহলে আপনি যদি মনে করেন আমাকে বিশ্বকর্মা পুজোয় দেখুন প্রচুর দামে বিক্রি হয়, কালী পুজোতে একটা ভালো বাজার পাওয়া যায়, তো এই রকম সময়ে আপনারা যদি লাগাতে চান তার থেকে আপনারা ব্যাকে চলে আসুন, 60 দিন আগে বা 65 দিন আগে জমিতে আপনারা লাগিয়ে দেবেন। আপনি যে সময় বাজারে বিক্রি করতে চাইছেন ঠিক তার 60 দিন আগে জমিতে আপনারা চারাগুলো লাগিয়ে দেবেন। এইবার আসি চাষি ভাই মাটি তৈরি। ফুলগুলো দেখুন, আপনি সোজাভাবে চাষটাকে নিন, খুবই একটা সোজা চাষ কিন্তু। আপনি প্রথমে যখন মাটি তৈরি করছেন ভালো করে জমিটাকে চাষ দিন, ঠিক আছে। কদিন জমিকে অবশ্যই শোকাবেন। আপনি দুটো বা তিনটে টানা ফাল দিয়ে মিনিমাম 15-20 দিন একেবারে মাটিকে আপনি রসমুক্ত করুন, ভালো করে শুকিয়ে দিন। তারপরে যখন রোটারোভেটার দেবেন ঠিক সেই সময় আপনারা এক ট্রলি গোবর সার দেবেন। ডিএপি দেবেন 15 কিলো, অর্থাৎ ডাই অ্যামোনিয়াম ফসফেট 18-46-0 আমরা যেটা জানি সেটা 15 কিলো দেবেন। আর ওই দিক ওর সঙ্গে ফসফেট, প্রথমে আপনারা ফসফেট দিন, যেটা সিঙ্গেল সুপার ফসফেট বাংলাদেশে টিএসপি, ট্রিপল সুপার ফসফেট, তো এগুলো আপনারা 20 কিলো দিন জমিতে। আর অবশ্যই যেটা দেবেন সেটা হচ্ছে রিজেন্ট দানা, অর্থাৎ ফিপ্রোনিল কীটনাশক হিসাবে আমরা ব্যবহার করব। 1 বিঘা 33 শতকে আপনারা 2 কিলো ব্যবহার করবেন। এইগুলো আপনারা জমিতে ছিটিয়ে দিয়ে খুব সুন্দর করে আরেকটা চাষ দিয়ে দিন, রোটার দিয়ে দিন। তারপরে আপনারা জলটা ছাড়ুন জমিতে, জল ছাড়ার পর ফুলের চারাগুলোকে লাগিয়ে দিন।
এইবার ফুল গাছগুলো শিকড় ছাড়ার পর যখন ধীরে ধীরে বড় হচ্ছে, তখন যখন 25 দিনে পৌঁছাবে তখন আপনাকে যে সেচটা দিচ্ছেন সে সময় জমিতে যে সারটা দেবেন সেখানে আপনারা ইউরিয়া ব্যবহার করুন। 10 থেকে 12 কিলো 33 শতক ইউরিয়া ব্যবহার করুন। আর এর সঙ্গে অবশ্যই একটা মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ অনুখাদ্য ব্যবহার করবেন, 2 কেজি অনুখাদ্য ব্যবহার করুন। আর 1 বিঘা জমিতে আপনারা 3 কিলো, 2 থেকে 3 কিলোর মাঝখানে যদি 21% ব্যবহার করেন তাহলে 3 kilo zinc sulphate, ZnSO4 zinc sulphate, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এই তিনটে ব্যবহার করে জমিতে ছিটিয়ে সেচ দিন। ফুলগুলোর বয়স 45 দিনে পৌঁছাচ্ছে, তখন দেখবেন কয়েকটা করে কুড়ি জমিতে দেখা দিচ্ছে। আপনারা তখন কুড়িগুলো কেটে কেটে ফেলে দেবেন, তাহলে দেখবেন ফুল গাছগুলো সুন্দর এরকম ঝাড় হবে। তাহলে 45 দিনে পৌঁছানোর সময় তখন যে সেচটা আপনারা দিচ্ছেন সেই সেচে যে সারটা ব্যবহার করবেন তখন ইউরিয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা সিঙ্গেল সুপার ফসফেট সেই সময় আরও 1 বিঘাতে 20 কিলো বা 15 কিলো ব্যবহার করতে পারেন। আর অ্যামোনিয়াম সালফেট অবশ্যই আপনারা দেবেন, সেই সময় 1 বিঘাতে 33 শতকে 5 কিলো অ্যামোনিয়াম সালফেট ব্যবহার করবেন। তার ভিতরে নাইট্রোজেন এবং সালফারের পূর্তিটা হয়ে যাবে। তো যখন 55 থেকে 60 দিন গাছের বয়স হবে সেই সময় থেকে ফুল তোলা শুরু হবে। তো ফুলের কোয়ালিটি বাড়ানোর জন্য, প্রচুর পরিমাণে শিকড় ছাড়ানোর জন্য এই সময় হিউমিক অবশ্যই 1 বিঘাতে আপনারা 3 কিলো হিউমিক ব্যবহার করবেন। বাংলাদেশের চাষি ভাই আপনারা হিউমিস্টার নামে সেটা পেয়ে যাবেন। আমাদের এখানে অক্সিজেন, আবার ইঞ্জিন কোম্পানির আপনারা ইনজেক্ট ব্যবহার করতে পারেন। ইনজেক্টেড ডোজ খুবই কম, সেটা আপনারা 150 গ্রাম মতো ব্যবহার করতে পারেন 1 বিঘা জমিতে। আরেকটা অবশ্যই ব্যবহার করবেন 45 দিনের মাথায়, সেটা হচ্ছে বোরন। 1 বিঘা জমিতে 200 গ্রাম এইগুলো মেশান, অর্থাৎ অ্যামোনিয়াম সালফেট, হিউমিক, কিছু আপনার সিঙ্গেল সুপার ফসফেট, আর একটা হচ্ছে বোরন, 200 গ্রাম মতো ব্যবহার করুন, দিয়ে জমিতে ছিটিয়ে দিন। এবার এই বোরন কিন্তু একটা মাটিতে দেওয়া যায় আর একটা 20% পাওয়া যায়। আপনারা 20% হলে 200 গ্রাম, না হলে 1 কিলো আপনারা ওই যেটা মাটির সঙ্গে মেশানো হয় ওই বোরনটা আপনারা ব্যবহার করুন 1 কিলো। এগুলো মেশান, জমিতে সেচ দিন, গাছগুলো তারপরে দেখবেন খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এবার চাষি ভাই, গাছের বয়স যখন 75 দিন, আপনি পুরো দমে ফুলগুলো তোলা শুরু করেছেন, ঠিক সেই সময় আপনাকে আবার ইউরিয়া ব্যবহার করতে হবে। এই ক্ষেত্রে আপনারা ইউরিয়া 13 কিলো ব্যবহার করবেন। 1 বিঘা 33 শতকে আমরা বলছি 13 কিলো ব্যবহার করুন। আর তার সঙ্গে যেটা মেশাবেন সেটা হচ্ছে চাষি ভাই সাগরিকা, আপনার সাগরিকা অথবা বায়োভিটা X++ অথবা ন্যানোজিম এক্সট্রুড অথবা রামসে কোম্পানির আপনার অল উইন গোল্ড সুপার, এইগুলো সবই কিন্তু সিউইড জাতীয়। এই সিউইড এই সময় আপনাকে কিন্তু ব্যবহার জমিতে করতেই হবে। আপনারা 3 কিলো 33 শতকে 3 কিলো সিউইড, অর্থাৎ যার ভিতরে চাষি ভাই প্রচুর পরিমাণে আপনার অ্যামিনো অ্যাসিড আছে, জৈব অ্যামিনো অ্যাসিডের সম্ভার হচ্ছে এই সিউইড। তার ভিতরে প্রোটিন থাকে, কার্বোহাইড্রেট থাকে এবং উদ্ভিদের উৎসেচকগুলো আর হরমোনগুলোর ভিতরে কিন্তু ভরপুর রূপে সিউইডের ভিতরে পাওয়া যায়। এবার চাষি ভাই আমরা এখানে কিন্তু দেখুন ইউরিয়া, ফসফেট, অ্যামোনিয়াম সালফেট এই জাতীয় সারের কথা বললাম। এখানে পটাশ জাতীয় সার খুব কম পরিমাণে ফুল চাষের ক্ষেত্রে লাগে।
তো আপনারা যারা দানা সার ব্যবহার করেন, অনেক চাষি ভাই আমরা দানা সার ব্যবহার করি, সেখানে 18 46 0 অর্থাৎ ডিএপি। আমরা প্রথম যে চাপানটা বললাম 25 দিনের মাথায় আপনারা ডিএপি ব্যবহার করতে পারেন। আবার যখন 50 থেকে 55 দিন হচ্ছে, ফুলগুলো স্টার্ট হচ্ছে, ঠিক সেই সময় আপনারা 14 35 14 গ্রোমরের 14 35 14 এনপিকে বলছি, এই সারটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো এই সারগুলো আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। এইবার আসি চাষি ভাই জলসেচের কথায়। দেখুন, আমরা যখন জলসেচ করব জমিতে কখনো মাটিটাকে ফাটতে দেব না। এখন তো প্রচণ্ড গরম, 42-43 ডিগ্রি টেম্পারেচার তাপমাত্রা। এই 42-43 ডিগ্রি টেম্পারেচারে আমাদের জমিকে সবসময় একটা রস রস ভাব আমাদের কিন্তু রাখতে হবে। ওপরের সারফেস যদি সামান্য ফাটা দেখেন, তার পরের দিন জমিতে আপনারা জল ছেড়ে দিন, ঠিক আছে? তো জল আমাদের এই সময় মিনিমাম 7 থেকে 8 দিন অন্তর দিতে হচ্ছে। যখন তাপমাত্রা কমবে আপনারা 10 থেকে 12 দিনের মাথায় একবার কিন্তু জমিতে অবশ্যই জলসেচ করবেন। আর এবার সারের কথায় যখন আসি, ওই যে দানা সার অথবা যে মিশ্রণের কথাগুলো আপনাদের বললাম, এগুলো আপনারা মানে মাঝে একটা সেচ গ্যাপ দিয়ে পরের সেচে কিন্তু এই সারগুলো আপনারা ব্যবহার করবেন। অর্থাৎ একটা সেচ পর পর আমাদের কিন্তু সার ব্যবস্থা চালিয়ে যেতে হবে, তাহলে কিন্তু ফুলের কোয়ালিটিগুলো খুব সুন্দর পাবেন। আমাদের জমিতে কিন্তু ঘাসকে আমাদের আগাছাকে মুক্ত রাখতে হবে। খেয়াল করে দেখুন, এইখানে যে ঘাসগুলো আছে এগুলো তো আমাদের হাত নিড়ানি দিতেই হবে, মুনিশ ব্যবহার করতে হবে। কিন্তু মাঝে যে ছোট ছোট ঘাসগুলো দেখছেন, এগুলোতে আমরা কন্ট্যাক্ট হার্বিসাইড অর্থাৎ পোড়া ওষুধ ব্যবহার করতে পারি। ড্রেন দিয়ে পোড়া ওষুধ ব্যবহার করব, কেমন? যেগুলো প্যারাকুইট, ওজন আছে, ফ্রামার আছে, এই ওষুধগুলো আমরা ব্যবহার করব। তাহলে এগুলো দেখবেন একদম কমপ্লিটলি চাষি ভাই মারা যাবে, আর আপনার ড্রেনটা পরিষ্কার থাকবে। তাহলে এই সারের ভাগ আগাছাতে কিন্তু খাবে না। আমাদের ফুল চাষের ক্ষেত্রে যে স্প্রেগুলো চাষি ভাই করতে হয়, সেই স্প্রের কথা ধাপে ধাপে আপনাদেরকে বলি। প্রথমে চাষি ভাই অ্যাফিডস, জ্যাসিডস, মাকড় আর থ্রিপস এর অ্যাটাক আমাদের কিন্তু ফুলে দেখা যায়। তাহলে এগুলো মারার জন্য দেখুন, আমরা আলাদাভাবে যদি মাকড়নাশক জমিতে spray করি তাহলে সেক্ষেত্রে ওবেরন ব্যবহার করব, বায়ার কোম্পানির ওবেরন। সেটা 15 ml আমরা 15 লিটার জলের জন্য ব্যবহার করতে পারি। ওবেরন ছাড়াও আমরা কিন্তু ধানুকা কোম্পানির ওমাইট ব্যবহার করতে পারি, কাকা ব্যবহার করতে পারি যেটা বায়ো। তারপরে আপনার এবাম্যাকটিন, বাংলাদেশের চাষি ভাই আপনারা এবাম্যাকটিন বেনজোয়েট গ্রুপের যে কীটনাশকগুলো আছে সেটা আপনারা ব্যবহার করুন, তাহলে মাকড় মুক্ত থাকবে। এবার অ্যাফিডস, জ্যাসিড, থ্রিপস এর জন্য কি দেওয়া যায়? এর জন্য যেটা হচ্ছে সেটা প্রথমে বলবো ইউপিএল কোম্পানির ল্যান্সার গোল্ড।
এই ল্যান্সার গোল্ডের ভিতরে ইমিডাক্লোরাপিড এবং অ্যাসিফেট 50% আপনারা পেয়ে যাবেন। সাদামাছি এবং চোষক পোকা, উড়ন্ত যে পোকাগুলো আছে তার ক্ষেত্রে ভালো কাজ করে।
আপনারা লিকুইড যে অ্যাডমায়ার সেটাও ব্যবহার করতে পারেন। তার ভিতরে 17.8% ইমিডাক্লোরাপিড SL আকারে ওটা পাওয়া যায়, সেটাও spray করতে পারেন। যদি সাদামাছি বেশি থাকে সেক্ষেত্রে একতারা, অর্থাৎ সিনজেন্টা কোম্পানির একতারা, আপনাদের যদি না পান তাহলে টেকনিক্যাল বলছি থিয়ামাটাক্সাম। এই থিয়ামাটাক্সাম এর সঙ্গে মিশিয়ে spray করলে আপনারা খুব সুন্দর কাজ পাবেন, সেখানে সাদামাছিও 100% নির্মূল হবে।
চাষি ভাই, এই যে মাকড়, থ্রিপস, অ্যাফিডস, জ্যাসিডসের কথাগুলো বলা হচ্ছে, সিমোডিসের ক্ষেত্রে কিন্তু একটা ব্যবহার করলে আপনার সঙ্গে লেদা পোকাটাও কিন্তু মারা যাবে। আর ফুলের ক্ষেত্রে আপনারা সিমোডিস ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট আছে। তো সিমোডিস এক্ষেত্রে আপনারা 15 লিটার জলে 10 থেকে 12 ml এর ভিতরে ব্যবহার করুন। এখন তো টেম্পারেচার বেশি, এখন ব্যবহার করলে আপনারা 12 ml ব্যবহার করুন, দেখবেন তাহলে ওই মাকড়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন চোষক পোকাগুলো মারা যাচ্ছে এবং লেদাটাও মারা যাচ্ছে, ছোট ছোট যে লেদাগুলো। কিন্তু লেদার আক্রমণ যদি আরও কঠিন হয়, আপনার এটাতেও মরছে না, তার জন্য আপনারা ভিডিওতে একটু ওয়েট করুন, আমরা লাস্টের দিকে আলোচনা করছি। আর একটা যে চোষক পোকাও যদি আক্রমণ বেশি হয়, পাতাগুলো যদি দেখছেন যে ফ্যাকাশে সাদা সাদা স্পট মতো হয়ে যাচ্ছে, মানে জমির গ্লেস হারাচ্ছে, তাহলে সেক্ষেত্রে যেটা দিতে হবে বেটার, একদম এক্সট্রিম পয়েন্টের জন্য, সেই ওষুধের কথা আপনাদেরকে জানাই। এই ফুলটার দিকে লক্ষ্য করুন চাষি ভাই, মাঝখানে দেখেছেন লেদা পোকা? এই দেখুন, এখন তো দিনের তাপমাত্রা আপনার 40 থেকে 42, তো এই অধিক টেম্পারেচারে সাধারণত ওষুধগুলো আমাদের কিন্তু কাজ করতে চাইছে না। তো এই ক্ষেত্রে এই দেখুন, এই দেখুন লেদা পোকা। তো এই ফুলের মাঝখানে এরকম বসে থাকে, এরা বসে বসে কুড়ে কুড়ে ফুলগুলোকে নষ্ট করে, পাপড়িগুলোকে খায়, অথবা কুড়ি অবস্থায় কুড়িগুলোকেই কিন্তু খেয়ে নষ্ট করে। দেখুন, লেদা পোকার জন্য আমরা সাধারণত যেগুলো ব্যবহার করব, আর প্রথমে বলে দিই যে আপনারা যখন জমিতে spray করবেন তখন একদম বিকালবেলা, বিকালের পরে অর্থাৎ সন্ধ্যার সময় আপনারা জমিতে spray করবেন। কোনো মতেই যেন রোদ না থাকে, তাহলে কিন্তু আমরা ভালো কাজ পাবো না, কারণ তাপমাত্রা, দিনের তাপমাত্রা এখন অনেক। তো এই ক্ষেত্রে আমাদের যে প্রথম যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে Vayego. আর সিনজেন্টা কোম্পানি আপনারা অ্যাম্পলিগো ব্যবহার করতে পারেন, Vayego আর অ্যাম্পলিগো। এই বায়ার কোম্পানির Vayego এটা লেদা পোকার বিরুদ্ধে খুব সুন্দর কাজ করছে। 15 লিটার জলের জন্য 8 ml ব্যবহার করবেন। আর অ্যাম্পলিগো যদি ব্যবহার করেন সিনজেন্টার, তাহলে সেক্ষেত্রে আপনারা 10 ml ব্যবহার করতে পারেন। আর এটা ব্যবহার করার পরের বার যখন আপনারা আবার spray করবেন, ধরুন আর 7-8 দিন বাদে যখন spray করতে যাচ্ছেন, ঠিক সেই সময় টেকনিক্যাল আপনাদের চেঞ্জ করতে হবে। তো সেই টেকনিক্যাল অবশ্যই হবে কোরাজেন, ক্লোরোঅ্যান্টানিলিপল, যেটা FMC কোম্পানির কোরাজেন। আপনারা টেকনিক্যালটা জেনে রাখুন, ক্লোরোঅ্যান্ট্রানিলিপল।
তো এটা আপনারা ব্যবহার করবেন 15 লিটার জলের জন্য 4 ml, 4 থেকে 5 ml। তাহলে দেখবেন এই লেদা পোকার আক্রমণ কিন্তু কম হয়ে গেছে। যদি দেখেন হালকা আক্রমণ হয়েছে, সেক্ষেত্রে আপনারা পিলেথোরা ব্যবহার করতে পারেন, আদামা কোম্পানি পিলেথোরা, নেভোলুরন এবং ইমামেকটিন বেনজোয়েটের মিশ্রণ। আর যদি প্রচুর পরিমাণে আক্রমণ হয় তাহলে কি ব্যবহার করবেন, আসুন সেটা এবার আপনাদের সঙ্গে দেখাই। দেখুন, এখানে রুদ্র ওষুধটার নাম অনু প্রোডাক্ট লিমিটেডের, কিন্তু এটা বিভিন্ন কোম্পানির, বাংলাদেশের চাষি ভাই আমাদের এখানে সবাই পেয়ে যাব। সেটা হচ্ছে ইমামেকটিন বেনজোয়েট 5% SG ফর্মে, যেটা দানাদার আকারে পাওয়া যায়। তো ইমামেকটিন বেনজোয়েট আপনারা এটা 25 গ্রাম ব্যবহার করবেন 15 লিটার জলের জন্য, এর সঙ্গে প্রফিক্সোফার। আর আপনাদের বাংলাদেশের সাবিক্রন নামে যেটা পাওয়া যায় সিনজেন্টা কোম্পানির সেম টেকনিক্যাল প্রফিনোফোস 40%, আর আপনার সাইফারমেথ্রিন আছে 4% ইসি আকারে পাওয়া যায়। তো এই দুটো আপনারা মেশাবেন। এটা আপনারা নেবেন 30 ml নেবেন, 15 লিটার জলে 30 ml। আর ইমামেকটিন বেনজোয়েট আপনারা মেশাবেন 25 গ্রাম, আর সঙ্গে যেটা দেবেন সেটা হচ্ছে ক্রিটাপ, অর্থাৎ কার্টাফ হাইড্রোক্লোরাইড 50% SP ফর্মে যেটা থাকে সেটা আপনারা মেশাবেন। এটা আপনারা মানে 10 গ্রাম ব্যবহার করুন। তো এটা 10 গ্রাম, কার্টাফ হাইড্রোক্লোরাইড 50% 10 গ্রাম, এমামেকটিন বেনজোয়েট 25 গ্রাম, আর এটা হচ্ছে 30 ml। এই তিনটে মেশান, মিশিয়ে জমিতে spray করুন, ফুলগুলো দেখবেন 100% লেদা পোকা মুক্ত থাকবে চাষি ভাই। চাষি ভাই, এইবার pgr এর কথা আলোচনা করি। দেখুন, ফুল চাষের ক্ষেত্রে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, pgr কি আমরা জমিতে spray করতে পারি? দেখুন, pgr অবশ্যই জমিতে আপনারা spray করতে পারেন, কারণ pgr যদি spray করেন সেক্ষেত্রে দেখুন ফুলের এই রকম ঘনত্ব বাড়বে, মানে অধিক পরিমাণে ফুল আপনারা ছোট থেকেই তুলতে পারবেন। আবার একটা বিষয়, আপনার গাছ ধরুন সারের তারতম্যের জন্য কখনো বা একটু দেখতে পাচ্ছেন ডালপালা একটু লম্বা লম্বা হয়ে কেমন একটু যেন লতিয়ে যাওয়া মতো হচ্ছে, তো ঠিক সেই সময় আপনারা এই গাছের গ্রোথ কমানোর জন্য pgr দিতে পারেন, আর ফুলটাকে একটু টাইট ভাব নিয়ে আসার জন্য। তাহলে কোন pgr চাষি ভাই বেস্ট? এক্ষেত্রে আমি বলবো দেখুন লিহোসিন আপনারা ব্যবহার করতে পারেন, বিএসএফ কোম্পানির লিহোসিন। আর একটা সেটা হচ্ছে চমৎকার, ঘাড়াড়া কোম্পানির চমৎকার। তো লিহোসিন যদি ব্যবহার করেন, দুটোর ক্ষেত্রেই আমি বলবো 15 ml 15 ml করে 15 লিটার জলে, অর্থাৎ 1 লিটার জলে 1 ml করে আপনারা ব্যবহার করতে পারেন, সেটা লিহোসিন হোক আর চমৎকার হোক। তো লিহোসিনের ক্ষেত্রে আপনারা 15 ক্রস করে না যেন। আপনারা যদি মনে করেন গাছে আমার খুব বেশি দরকার নেই, খুব বেশি লতাই নেই, সেক্ষেত্রে আপনারা 10 ml এর ভিতরে ডোজ রাখবেন। তো এই হচ্ছে pgr এর কথা।
দেখুন, পাতার ওপরে যেন ছত্রাকের আক্রমণ না হয়, তাহলে ফুলগুলো এবং পাতাগুলোকে সুস্থ রাখার জন্য আপনারা ট্রিডিয়াম ব্যবহার করতে পারেন। ইউপিএল কোম্পানির ট্রিডিয়াম তিনটে টেকনিক্যাল দিয়ে এর আগে ট্রিডিয়াম সম্পর্কে একটা সুন্দর ভিডিও আপনাদের দেওয়া আছে, তো ট্রিডিয়াম সম্পর্কে জানতে হলে ভিডিওটা দেখতে পারেন। তো ট্রিডিয়াম আপনারা 35 থেকে 40 গ্রাম মতো ব্যবহার করবেন 15 লিটার জলের জন্য। দেখবেন ডাউনি মিলডিউ, পাউডারি মিলডিউ এবং ছত্রাকজনিত বিভিন্ন রোগের আক্রমণের হাত থেকে এটা কিন্তু রক্ষা করবে। পাতার উপরে যে সাদা সাদা আপনার পাউডারের মতো যে আস্তরণ পড়ে সেটা হচ্ছে পাউডারি মিলডিউ। তার জন্য আপনারা ফলিকিওর ব্যবহার করবেন। এই ফলিকিওর 20 ml ব্যবহার করুন। আপনারা দেখবেন একটা নির্দিষ্ট সময় যখন ফুল গাছে ধরছে, হঠাৎ করে গাছগুলো শুকিয়ে শুকিয়ে মরছে। গোড়া পচা, অর্থাৎ গোড়াতে আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন একটা সাদা সাদা পাউডার মতো হাত দিয়ে দেখবেন ছালটা কেমন পচে গেছে, তারপরে সেখান থেকে গোড়া শুকিয়ে গাছটা মারা যাচ্ছে। তো এই সমস্যা সমাধানের জন্য আপনাদের প্রথমেই বলি, যখন আপনারা সেকেন্ড সার ব্যবস্থা করছেন, মানে দ্বিতীয় সারটা দিচ্ছেন, অর্থাৎ 40 দিনের মাথায় যে সেচটা দিচ্ছেন, সেই সারের সঙ্গে আপনারা রোকো ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, থাইফানেট মিথাইল, এর 200 গ্রাম আপনারা ব্যবহার করবেন। এই থাইফানেট মিথাইল সারের সঙ্গে মিশিয়ে ছড়িয়ে দেবেন, তারপরে জল দিয়ে দেবেন সম্পূর্ণ জমিতে, তাহলে এই গোড়া পচা আপনার নিয়ন্ত্রণে আসবে। অথবা আপনারা spray করতে পারেন। স্প্রের ক্ষেত্রে কপার অক্সিক্লোরাইড নেবেন 15 লিটার জলের জন্য, অর্থাৎ ব্লাইটক্স যেটা বলে, copper oxychloride, blue copper Syngenta কোম্পানির। তো এই ব্লাইটক্স চাষি ভাই আপনারা নেবেন, অর্থাৎ যেটা কপার অক্সিক্লোরাইড সেটা আপনারা 40 গ্রাম মতো নেবেন 15 লিটার জলের জন্য, আর তার সঙ্গে থাইফানেট মিথাইল আপনারা নিয়ে নেবেন 20 গ্রাম মতো। এবার এই দুটো মেশাবেন, রোকো ফাঙ্গিসাইড যেটা, এই দুটো মেশাবেন, মিশিয়ে গাছে গাছে ড্রিন্সিং করবেন, অর্থাৎ গাছটাকে ভিজিয়ে দেবেন গোড়া পর্যন্ত। তাহলে দেখবেন এই গোড়া পচা সমস্যাটা থাকবে না, অনেক অংশে কিন্তু নিয়ন্ত্রণ হবে।
এইবার যে ওষুধটা দেখছেন, সর্বশেষ আপনাদের বলেছিলাম যে জানাবো বিএসএফ কোম্পানির পাইরেট। এই ওষুধটা আপনার যদি চেলা পোকা এবং চোষক পোকা এর আক্রমণ যদি খুব দেখতে পান, পাতাগুলোকে বিবর্ণ করে, তাহলে আপনারা এটা ব্যবহার করুন, 100% সমস্ত পোকাগুলো কিন্তু নির্মূল হবে। ওষুধটা একটু দামি কিন্তু কাজ অনেক বেশি, কারণ BSF company multinational company, we create chemistry এদের বক্তব্য। তো যাই হোক, এই ওষুধটা আপনারা 15 লিটার জলে খরচ পড়বে 150 টাকা মতো। একবার জমিতে spray করুন, সমস্ত চোষক পোকা এবং মাকড়, থ্রিপস এগুলো কিন্তু মুক্ত হবে।
দেখুন চাষি ভাই, ফুল চাষকে আপনি সোজাভাবে নিন। কয়েকটা বিষয় আপনারা খেয়াল রাখুন: সার ব্যবস্থাপনা, মাকড় নিয়ন্ত্রণ, আপনার ছত্রাকের আক্রমণ, আর হচ্ছে লেদা পোকা যে আক্রমণটা হয় সেটা আপনারা জমিতে ঠেকান। দেখবেন খুব সুন্দর আপনারা ফলন পাবেন এবং ভালো দামে ফুলটাকে বিক্রি করুন। এর জন্য সময় নির্বাচনটা আসল বিষয়। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।